দেখি এত রাতে আমার জন্য আবার গিফট পাঠাইছে। তো আমি অফিসে এসে লিটারালি সারপ্রাইজড, গিফট আসছে আমার জন্য। তো দেখি কি গিফট আসছে, শুভ্রজয়া থেকে কি গিফট আসছে। দেখছো পুরো ডালা সাজায় পাঠাইছে। তো আমি এইটা আসার পর আমি তখনই ভাবছিলাম যে আমি আমি অনেক সারপ্রাইজ, তখনই ভাবছি এটা খুলে দেখবো। তো আমি ভাবলাম যে না, আপনাদের সামনে খুলে দেখবো, দেখি কি গিফট আসছে আমার জন্য। আমি ভাবছিলাম আমি ভাবছিলাম আরো পরে লাইভ আসবো, তো পরে ভাবলাম যে না লাইভে চলে আসি। তো এনিওয়ে, কি অবস্থা সবার, কেমন আছেন? ওটা কি হেয়ার হেয়ারটা কি ছাড়া থাকলে ভালো লাগতেছে? এটার সাথে মনে হেয়ারটা খোলা রাখলে ভালো লাগতেছে না? আচ্ছা, যারা যারা দেখতেছেন thank you so much. লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। আর যেটা হচ্ছে এত রাতে আমার জন্য কি গিফট আসছে সেটা হচ্ছে দেখার বিষয়। ও আজকে আমার জন্য আরো একটা চিঠি আসছে, দাঁড়াও দেখো ওই বিছানার উপর একটা খাম আছে, একটা এসির দগ্ধ একটা আপু আমার জন্য একটা কবিতা লিখছে। দেখি কি আসছে এটাতে। লেটার, প্রিয় তনি, অনেকদিন কাউকে চিঠি লেখা হয় না। আচ্ছা প্রথমে বলি মিলি আপু, আমি আপনার এই চিঠিটা স্বর্ণ দিয়ে বাঁধায় বাসায় রেখে দেবো। ভাবলাম তোমাকে একটা চিঠি লিখে তুমি আমার তেল চুলে দিবা, এটাই আমার জন্য অনেক কিছু। আরে ভাই, তেল চুলে দিব না মানে আমার চুল পড়তে পড়তে জিন্দেগি বরবাদ হো গয়া। আমার চুল অলরেডি অর্ধেক চলে গেছে, দেখেন আমি মাথার মধ্যে হাত দিলে এরকম চুল যায়, মাথার মধ্যে হাত দিলে এরকম চুল যায়, দেখেন আমার এত চুল পড়তেছে। আচ্ছা একদম টাটকা টাটকা তেল বানিয়ে পাঠিয়ে দিলাম, খুব করে তেল দাও চুলে। তাই তেলগুলো আমি তোমাকে ভালোবাসে পাঠিয়েছি, আর ভালোবাসার কোনো প্রচার করতে হয় না। আচ্ছা তাই আমি কখনোই চাইবো না এই তেলের প্রচার তুমি লাইভে করো বা বলো। আবারও বলছি, আমার বানানো তেল তুমি চুলে দিবা, এটাই আমার জন্য অনেক কিছু। ভালোবাসা নিও, ভালো থেকো, ইতি মিলি আপু। ওরে বাবা, মিলি আপু আমার জন্য চিঠি লিখছে, পুরো প্রেমপত্র। আর আপনার তেল আপনি ও নিজের হাতে বানায় আমার জন্য তেল পাঠাইছে। তো একটা ভালো জিনিসের কথা আমি সবাইকে জানাবো না। আর এখানে আরেকটা, আচ্ছা এটা আমি পরে পড়তেছি, আপনাদেরকে শোনাইতেছি। দেখেন আমার বেস্ট ফ্রেন্ড নিজের হাতে বানায় আমার জন্য তেল পাঠাইছে। এই যে মাইলস্টোনের যে একটা ঘটনা, এত দুঃখজনক একটা ঘটনা, তো এর মধ্যে এরকম একটা দুইটা ছেলের একটা ঘটনা খুব ভাইরাল হলো না, যে একটা বন্ধু আরেকটা বন্ধুকে খুঁজতে গেছে, আর্মি অফিসাররা ওকে আটকা রাখতেছিল, তারপরে ও বন্ধুর কাছে গেছে, তারপরে বন্ধুটা বলছে যে আমি জানতাম তুমি আসবা।
তো ওই ঘটনাটার পরে মিলি আপু আমার জাস্ট মনে হয়েছে আমার যদি কখনো এরকম হয় যে আমি মৃত্যু পথযাত্রী থাকি, আপনি আসবেন। এবং আপনার যদি কোনোদিন কোনো কিছু হয়, যে কোনো দুর্ঘটনা, আল্লাহ না করুক, আল্লাহ না করুক আপনার বা আমার জীবনে যে কোনো দুর্ঘটনা, আমি জানি আপনি আসবেন। আপনার কোনো দুর্ঘটনা হলে আপনি জানেন আমি দুনিয়া উল্টায় পাল্টায় দিয়ে আমি যাবো, এবং আপনিও সেম কাজটা করেন। তো আমার বেস্ট ফ্রেন্ড নিজের হাতে আমার জন্য তেল বানায় পাঠাইছে। আর মিলিয়াপুর এই তেলটা উনি বিগত পনেরো বছর ধরে সেল করে, আর নিজের হাতে বানায়, শুভ্রজয়া হেয়ার অয়েল। তো আমি এই তেলটা আজকে, ওমা এতগুলো পাঠাইছে, চারটা পাঠাইছে, আমার মাও খুশি হয়ে যাবে আপু, আমার মাও এই তেল পেয়ে খুব খুশি হয়ে যাবে। আমার মাও চুলে তেল দেয় প্রতিদিন। আর আমার এত চুল পড়ে, তেলের কালারটাই সুন্দর না, তেলের কালারটাই সুন্দর। আপনার এরকম হোমমেড তেল, এটা চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, আমার তো এটাই দরকার। তারপরে চুলের আগা থেকে গোড়া পর্যন্ত ভালোভাবে মাসাজ করে ইউজ করতে হবে। ওকে, আমার তো এটাই দরকার। একদম অর্গানিক হোমমেড তেল আপুর এটা, হ্যাঁ অর্গানিক হোমমেড তেল। তো মিলি আপুকে দেখি এত তেল বিক্রি করে, তো আমি একদিন বলতেছি যে আপু আপনি আপনার তেলটা নাকি অনেক ভালো, আমাকে আবার ওনার তেলের রিভিউ দিচ্ছে আরেকজন, নয়ন আপু। নয়ন আপু বলছে হ্যাঁ মিলি তো তেল টেল সব প্রোডাক্ট অনেক ভালো। তো আমি মিলি আপুকে বললাম আপনি এত ভালো তেল বিক্রি করেন, আর এইদিকে আমার চুল পয়রা একাকার হয়ে যেতেছে, আমার চুল একদম মাথার মাথার আমার টাক হয়ে যেতেছে। তারপর মিলি আপু বললো আমি তোমার জন্য তেল বানায় পাঠাবো, এই জন্য সে আমার জন্য তেল বানায় পাঠাইছে। আপনারা এই স্পেশাল তেলটা শুভ্রজয়াতে অর্ডার করতে পারবেন, বাট কারো নজর না লাগুক। মাশাআল্লাহ আমাদের ফ্রেন্ডশিপ এরকম যে ধরেন মানে আমরা একজন আরেকজনের জন্য জান দিয়ে দিতে পারি, এরকম ফ্রেন্ডশিপ আলহামদুলিল্লাহ, কারো নজর না লাগুক মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো যেটা বলতেছিলাম, এই তেলগুলো আপনারা শুভ্রজয়ার পেজে অর্ডার করতে পারবেন, বুঝছেন? এই তেলটা আমি আজকে রাতেই যাই চুলের মধ্যে লাগাবো। মেথিগুলো দেখা যেতেছে, দেখেন মেথি দেওয়া আছে ভিতরে, মেথি দেখা যেতেছে দেখেন। আর চুলের তেলের কালারটা দেখছেন, এই তেলটা অনেক অর্গানিক, অনেক অনেক রকমের প্রোডাক্ট ইউজ করে এই তেলটা হচ্ছে বানানো হয়। এটা প্রাইস কত আপু? প্রাইস লিখে নেই। আচ্ছা প্রাইস হচ্ছে আপুর পেজে আপনারা নক করলে জানতে পারবেন, শুভ্রজয়ের পেজে নক করলে জানতে পারবেন। আমার মাও খুশি হবে, সানবিও খুশি হবে আপু, সানবিও তেল দেয় চুলের মধ্যে, সানবিও বিশাল খুশি হবে। আচ্ছা এটা গেল একটা। আচ্ছা আমার পরার ড্রেসটা ফরএভার টনিতে পাবেন। দেখেন এটা একটা লং প্যাটার্নের একটা শার্ট স্টাইলে, বাট অনেক বড়, এটা আপনার হিপ কাভার করে আরো অনেক দূরে যাবে। অ্যান্ড এটার প্যান্টের এরকম দুইটা পকেট থাকবে দেখেন। আর এই বাটনটা আপনি চাইলে খুলে রাখতে পারেন, মানে খুলেও ইয়া করতে পারেন, যে এই বাটনটা আপনি চাইলে যে না আমি এই বাটনটা লাগাবো না, সেটাও আপনি করতে পারেন।
ওয়াও, এটা এখন খুলে ফেলি, এটা এখন আর ভালো লাগতেছে না। Thank you মিলি আপু, আপনার চিঠিটা পড়ে আমি একদম আবেগে আপ্লুত হয়ে গেছি। Thank you so much. আচ্ছা, তো এর মধ্যে আরেকজন, আমি আসলে এরকম প্রতিদিনই মানুষের ভালোবাসায় আমি সিক্ত নিত্য হই, আর এটা তো আমার বেস্ট ফ্রেন্ড। আচ্ছা, এর মধ্যে আরেকটা আপু হচ্ছে, ওনার নাম, উনি হচ্ছে অ্যাসিড বার্নড, মানে উনি অ্যাসিড দগ্ধ একটা আপু, ওনার নামটা হচ্ছে রূপসী। রূপসী আপু আমার জন্য একটা চিঠি লিখে গেছে মোহাম্মদপুর তাজমহল রোড থেকে। উনি আমার জন্য একটা লিটারেলি উনি কবিতা লিখছে আমার জন্য, দেখেন নিজের হাতে এরকম কবিতা লিখে দিয়ে গেছে আমার জন্য। So thank you so much Rupshi আপু, আমি আপনার পুরো কবিতাটা পড়েছি। আমি এই যে দেখেন আপনার খামটা আমি আগেই ছিঁড়ছি, আমি বিছানায় শুয়ে শুয়ে আপনার কবিতাটা পড়ছিলাম। অনেক ভালোবাসা, আপনার পুরো কবিতাটা আমি পড়ছি। আবার আসিব ফিরে তোমার পুলিশ প্লাজার শোরুমের সামনে ঘিরে। উনি অনেক সুন্দর করে একটা কবিতা লিখছে এই পৃষ্ঠায় এবং ওই পৃষ্ঠায়। And thank you so much Rupshi আপু। অ্যান্ড আমি আপনার এই এই চিঠিটা আমি আমি জানি না আপনার সাথে আসলে আমার আনফর্চুনেটলি দেখা হয় নাই, বা আপনি কে আমি সেটাও জানি না। আপনি এখানে লিখছেন যে অ্যাসিড ব্রান্ড, তো অ্যাসিডে দগ্ধ আপুটা, বা কোনো কারণে হয়তো ওনাকে হয়তো কেউ অ্যাসিড দিছিল। তারপর রয়েছে আপনি আপনি ভালো থাকেন, আপনার জন্য অনেক দোয়া করি। আপনি যে নিজেকে ধরে রেখেছেন, আপনাদেরকে দেখে আমি অনেক কিছু শিখি, বা আপনাদের জীবনের গল্প শুনে অনেক কিছু শিখি। অনেক ভালোবাসা রূপসী আপু, অনেক ভালো থাকেন। তো এরপরে আমি যে ড্রেসটা পরেছি, আমার পরা ড্রেসটা হচ্ছে ফরএভার তনিতে পাবেন। আপু তেলগুলো আমার বেস্ট ফ্রেন্ড মিলি আপু নিজের হাতে বানায় পাঠাইছে, আপনার মিলি আপুর পেজে অর্ডার করতে পারেন। এর মধ্যে আমাদের কিছু নতুন শাড়ি আসছে, বুঝছেন? আল্লাহ আল্লাহ, look at this colour, oh my god, এই কালারটা কার ভালো লাগতেছে জাস্ট let me know. এই কালারটা দেখছেন আপু? এই কালারটা দেখছেন? এই কালারটা কি সুন্দর, এই এই লাল কালারটা কার লাগবে? আর আপু আমি সকাল কে শেয়ার দিতেছি লাইভটা?
মানে
ও আচ্ছা, আর আমি সকাল সকাল আপু আমি চলে আসবো চাঁদপুরে। চাঁদপুরে দেখা হবে সবার সাথে, চাঁদপুরে সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। সকাল সকাল চাঁদপুরে রওনা দিব। ওয়াও, এটা হচ্ছে একদম রেড কালারের, কি যে সুন্দর, ভীষণ সুন্দর একটা শাড়ি। এইটা জাস্ট আমাদের ফ্যাক্টরি থেকে একটু আগেই নামছে, অনেক সুন্দর একটা কালেকশন। সো এই যে শাড়িটা, এটা যার লাগতেছে সে এখনই দেখার সাথে সাথে অর্ডার করবেন। এই রেড কালারটা কার কার ভালো লাগতেছে জাস্ট আমাকে কমেন্ট করেন। এই রেড কালারটা কার কার ভালো লাগতেছে, কোন কোন আপু এই শাড়িটা নিতে চাচ্ছেন আমাকে একটু কমেন্ট করেন। দেখেন অনেক আপুরা অনেক আপুরা আমাকে কমেন্ট করতেছেন, thank you so so much আপুরা। এই লাল শাড়িটা অনেক সুন্দর না? তন্নি আপু আমার নামটা একটু বলবেন কি, সারা জীবন কৃতজ্ঞ থাকবো। অনলি পারমা, পারমা আপনার নাম আমি কেন বলবো না আপু, কি বলেন এটা? অনেক ভালোবাসা রইলো, অনেক ভালো থাকেন, অনেক অনেক ভালো থাকেন। And thank you so much, thank you আপু, অনেক ভালোবাসা। যারা যারা এত রাতেও এই যে এত রাত বিরাতে আমার লাইভ দেখেন আপনারা, আপনারা আমাকে এত লাভ করেন, thank you so much guys, thank you. Wow, এত রাতে দেখেন এত এত আপুরা আমাকে দেখছেন। এই শাড়িটা না আপু, যেটা বলতেছিলাম, এই শাড়িটা আমাদের জাস্ট ফ্যাক্টরি থেকে নামছে, অনেক সুন্দর। দেখেন এটার যে আঁচলটা দেখেন কি সুন্দর, কি ভীষণ রকমের সুন্দর, এরকম করে ট্রেসেল করা আছে। আমার আর তর হলো না আপনাদেরকে এটা দেখানোর জন্য। ওয়াও, কি যে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। ওয়াও, একটা শাড়ি, মাশাআল্লাহ। শাড়িটা দেখেন, ওয়াও, জোস একটা শাড়ি, ইস কি সুন্দর। এটার সাথে রানিং এ কি ব্লাউজ পিস সহ না? রানিং এ ব্লাউজ পিস সহ। এই রেড কালারটা দেখেন একদম চোখ জুড়াই যাবে। এটা কার কার পছন্দ হচ্ছে আপুরা আমাকে কমেন্ট করেন তো, এটা কার কার পছন্দ হচ্ছে? জোহা ইসলাম, লাভ you আপু, love you too, thank you so much. Wow, অনেক নাইস। এই লালটা কি যে সুন্দর, অনেক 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 সুন্দর। অনেক আপুরা কমেন্ট করতেছেন। আমি যেটা পরে আছি এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এটা এটা সাইজ আছে এম এল এক্সেল, তিনটা সাইজ। এটা আপনারা ফরএভার তনিতে অর্ডার করতে পারবেন, আর অলসো সানভিস বাই তনিতে এটাকে অর্ডার করতে পারবেন। এটার ফ্যাব্রিক হচ্ছে সফট সিল্কের মধ্যে, একদম পিওর। আর এটার ফ্যাব্রিক হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক, চায়না থেকে ইম্পোর্ট করা এই ফ্যাব্রিক। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনের একটা ড্রেস। আর এটা আপনারা দেখেন সবাই হিজাবি আপুরাও এই ড্রেসটা পরতে পারবেন, রাইট? যারা হিজাব করেন মডেস্ট, তারাও আপুরাও এই ড্রেসটা নিয়ে পরতে পারবেন। আর এটা খুবই কমফোর্টেবল, এটা আপনারা আমাদের ফরএভার তনিতে পাবেন। আল্লাহ আপু এইটা না দেখেই ভাল লাগতেছে, এই কালারটাই দেখে কেমন অদ্ভুত সুন্দর লাগতেছে, অনেক ভাল লাগতেছে। আজকে আমাদের ফ্যাক্টরি থেকে কি কি শাড়ি নামছে ওগুলো আমি আপনাকে একবার ধরে দেখাবো। রেডটা, শাড়িগুলো আসলেই ভালো লাগে। নাফিয়া আহমেদ, আসলে আসলে সুন্দর না আপু? রেড কালারটা দেখেন, দেখে কেমন ভালো লাগতেছে। চাঁদপুর থেকে আশা আপু, চাঁদপুর থেকে দেখছেন, thank you. কালকে দেখা হবে চাঁদপুরে ইনশাল্লাহ, কালকে চাঁদপুরে ইনশাল্লাহ দেখা হবে। আপুরে গিফট পাঠায় মানুষজন ভাইরাল, ফ্যাক্ট। ময়মনসিংহের আহ প্রথমা রয়, হ্যাঁ সাইমা বিনতে, হ্যাঁ প্রথমা রয় খুব ভালো একটা মেয়ে। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর। আর এটা তো আজকে তো গিফট আমার বেস্ট ফ্রেন্ড পাঠাইছে, আমার জানের জিগার বান্ধবী, বুঝছেন। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, এই রেডটা কার কেমন সুন্দর, আল্লাহ। আগে আমি শুনতে চাই এটা কার কার বেশি ভাল লাগছে, কোন শাড়িটা। আজকে না অনেকগুলো শাড়ি এসছে, আমি আপনাদেরকে দেখাই। আমাকে বললেন যে কোন শাড়িটা বেশি ভাল লাগছে, আপনি দেখার সাথে সাথে আপু অর্ডার করে দিবেন। মাশাআল্লাহ এত প্রিটি শাড়িগুলো আপু। এটা একটা আসছে, আমি আরো দেখাই, তারপর আমি আবার রিপিট করবো না। ব্ল্যাকটা দাও তো। আরেকটা শাড়ি এসছে ব্ল্যাকের মধ্যে। ওয়াও, উফ, ও মাই গড, লুক, এইটা দেখেন, এটাও কিন্তু একটা জামদানি ডিজাইন। জামদানি ডিজাইনটা স্কিন প্রিন্ট করা। আল্লাহ আপু ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা শুধু একবার দেখেন, my goodness, ব্ল্যাকটা কি ভীষণ সুন্দর লাগছে। হাই হাই, ব্ল্যাকটা কার লাগবে আপু বলেন তো? শুধু আপনাদের কমেন্ট দেখতে চাই। অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. এইটা কার কার পছন্দ হয়েছে? ব্ল্যাক শাড়ি কার লাগবে সে বলেন। এটা জাস্ট ফ্যাক্টরি থেকে নামছে আমাদের এত সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি আপনার ব্লাউজ পিস পাবেন। এটার সাথে দেখেন, এই যে এখানে আপনার ব্লাউজ পিস আছে, এই যে দেখেন আপনার ব্লাউজ পিস। আমি একটু শাড়িটা ভালো করে ধরে দেখাই। কক্সবাজারে আমাদের মেলা হবে। ইয়েস, ব্ল্যাক শাড়িটা সুন্দর মন আপু, হ্যাঁ ভীষণ রকমের সুন্দর। দেখেন কি সুন্দর, ওয়াও একটা কালার, কালার কন্ট্রাস্ট দেখেন, আঁচলটা দেখেন আপু, শাড়ির আঁচলটা, এইটা আপনাকে পুরো তিরিশ হাজার টাকার জামদানির স্বাদ দিবে এটা। ওয়াও, অল্প তেলে পুরো ভাজা মচমচা না, অনেক সুন্দর এই শাড়িটা। এইটা দেখেন আপু, মাই গড, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। শাড়িটা যখন আপনি এই ব্লাউজ দিয়ে যখন মেক করে পরবেন, আহা ক্রেজি প্রাইসে নিবেন এই শাড়িটা। দেখেন কি যে ভীষণ সুন্দর শাড়ি, কি যে সুন্দর একটা শাড়ি, কি যে সুন্দর একটা শাড়ি, কি যে সুন্দর একটা শাড়ি, এক্সিলেন্ট সুন্দর শাড়ি, সাথে সুন্দর ব্লাউজ পিস। ওয়াও একটা শাড়ি, নাইস ওয়ান, কি যে ভালো লাগতেছে আপু। দেখেন শাড়ির ব্লাউজটা দেখেন, শাড়িটা দেখেন, ব্ল্যাকটা বেশি সুন্দর না রেডটা বেশি সুন্দর ছিল বলেন, কোনটা বেশি সুন্দর? জাস্ট let me know কোনটা বেশি। মোহাম্মদ ইলিয়াসউদ্দিন কালোটা অসাধারণ তাই না? আসলে কালোটা সুন্দর, রেডটাও সুন্দর ছিল। আরো তিনটা কালার আসছে, আমি একটু আপনাদেরকে দেখাই কোনটা বেশি ভালো লাগে, আমাকে একটু বললেন তো। আল্লাহ আমার খিদায় একদম জীবন নাশ হয়ে যেতেছে। এইটা দেখেন, ইস white, this is your beautiful white colour, মাশাআল্লাহ। দেখেন হোয়াইট, এই হোয়াইটটা আমার গ্লিটার প্রিন্ট করা, কি সুন্দর। এই সাদাটা ভীষণ সুন্দর দেখেন, আল্লাহ দেখেন জাস্ট। আর আপু এটার মধ্যে আবার গ্লিটার প্রিন্ট করা আছে, here you can see, look, একদম আপনার মানে গ্লিটারটা একদম আপনার থাকে না পপ পপ করতেছে, লাইক অনেক সুন্দর, এটা খুবই সুন্দর গ্লিটার প্রিন্ট করা। This is your beautiful white one. এটার আঁচলটা দেখেন কি সুন্দর, মানে আমি যেই শাড়িটা খুলতেছি, যেই শাড়িটা ধরতেছি, আমি জাস্ট শাড়িটার প্রেমে পড়ে যাচ্ছি। এত সুন্দর শাড়ি আজকে, এত সুন্দর শাড়ি। শাড়ির আঁচল দেখেন, শাড়ির জমিন দেখেন, পুরো শাড়ি দেখেন। আমার সুইট হার্ট আপুরা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এইটা দেখেছেন কি সুন্দর একটা শাড়ি, হোয়াইট কালারের উপরে, হোয়াইটের উপরে, ওয়াও। সাদা, সাদা লাভাররা কে? সাথী ইসলাম লিখেছেন তিনটাই সুন্দর। আর কে কে বলেন তো, আর কার কার কোনটা বেশি ভালো লাগছে? ব্ল্যাক, রেড নাকি হোয়াইট? তিনটাই সেরার সেরা কালার না? এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস, ব্ল্যাক বেশি ভালো লেগেছে, রেড নাকি এই হোয়াইটটা, which one?
ও ওয়াও, হোয়াইটটা কি সুন্দর লাগছে আপু, দেখেন তো, উফ চোখ জুড়াই যেতেছে। হোয়াইটের আঁচলটাই কি সুন্দর, কি ক্লাসি একটা শাড়ি, কি স্ট্যান্ডার্ড একটা লুক দিবে আপু আপনাকে এই শাড়িটা। দেখেন এত সুন্দর মিহি হাফ সিল্কের উপরে, হাফ সিল্ক কটন বলে এই ফ্যাব্রিকটাকে। দেখেন আমাদের এইগুলাকে আপনার নকল করে অনেকেই হচ্ছে যে আপনার আপনার রেপ্লিকাগুলা চারশো পাঁচশো টাকায় সেল করে, বাট ওইগুলার কোয়ালিটি চারশো পাঁচশো ছয়শো সাতশো এরকম সেল করে, আমাদের ধারে কাছেও আসতে পারবে না। ওকে, সো আমাদেরকে কপি করে অনেকে সস্তা কাপড়ে করে, বাট আপনি দেখে কিনবেন যে আপনি কোনটা কিনতেছেন, ওগুলো আপনি একবার পরে আর পরতে পারবেন না। ওকে, রেপ্লিকাগুলা। বাই the way এইটা একটু দেখে নেন আপু, হোয়াইটটা কি ভীষণ রকমের সুন্দর বলেন, রেড হোয়াইট নাকি ব্ল্যাক, কোনটা কোনটা বেশি ভালো লাগছিল? আহা, এইটা হচ্ছে আবার দেখেন এটার মধ্যে একটা স্কাই ব্লু আছে। ইস, কার কাছে কোনটা? হোয়াইটটা বেশি সুন্দর। ইসরাত নাফসি, সবগুলো সুন্দর। আর যখন তোমাকে এত ভালো লাগে কেন? Thank you আপু। আমি না যখন নাফসি আপু, আমি যখন যেটা গায়ের মধ্যে ধরতেছি ওইটারই আমি প্রেমে পড়ে যেতেছি। আক্তারা বানু লিখেছে হোয়াইট, তাই না? আসলে আপু কি যে সুন্দর শাড়িগুলা। এই এই স্কাই ব্লুটা দেখেন, যারা স্কাই ব্লু শাড়ি হচ্ছে কি জানেন, দিনের বেলা পরার জন্য, একদম একদম দিনের বেলা পরার জন্য। দেখেন এরকম ট্রেসেল করা আছে, কি যে ভীষণ সুন্দর শাড়িগুলো আপু দেখেন। এটা হচ্ছে একদমই দিনের বেলা পরার জন্য। এই শাড়িটা কি অসম্ভব সুন্দর, অদ্ভুত সুন্দর এটা না, অনেক অনেক নাইস। এইটা কার লাগবে বলেন? সাফিন শাফিন বিনতে লিখেছেন ma'am I am your big fan, thank you so much. এটা দেখেন আল্লাহ, স্কাই ব্লু কালারের ব্লাউজ পিস, স্কাই ব্লু কালারের শাড়ি। ওফ দেখেন গায়ের মধ্যে ধরার পরে মনে হয় সবগুলো পুরো গিলে ধরে, তাই না? এই যে দেখেন শাড়ির আঁচলটা দেখেন, this is really really nice. এটা হচ্ছে বিউটিফুল একটা আঁচল। শাড়িটা কি যে সুন্দর, বিউটিফুল শাড়ি, বিউটিফুল আঁচল, অনেক নাইস একটা শাড়ি, মাশাআল্লাহ, এক্সিলেন্ট এক্সিলেন্ট একটা শাড়ি। এইটা কার লাগবে সে জাস্ট এটা কেনেন। দেখেন এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, আপসান প্রিন্ট করা আছে। ওয়াও, একটা শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেছেন শাড়িটা ট্রেসেল করা আছে, হচ্ছে নাইস ওয়ান, লাভলি ওয়ান, অনেক জোস একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। দেখেছেন শাড়িটা? ওয়াও। আমি আরেকটা কালার দেখাবো, তারপরে আপনারা ডিসাইড করেন যে কোনটা বেশি ভালো লাগতেছে। ফাতেমা মাহমুদ আপু, আম সরি আমি আপনার কমেন্টটা পড়ি নাই, কেমন আছেন আপনি? সুবা আলম, এই মহিলা জামাই মারা যাওয়ার পরে মহিলা সাইকো হয়ে গেছে, মানে আমার জামাই মারা যাওয়ার পরে আমি সাইকো হয়ে গেছি। হ্যাঁ, তো আমাকে সুস্থ করার জন্য আপনার জামাইকে লাগবে, পাঠাই দেন না আপনার জামাইকে আমার কাছে। আমার জামাই মারা যাওয়ার পরে আমি আসলে সাইকো হয়ে গেছি, এখন আমি সুস্থ হওয়ার জন্য আপনার জামাইকে লাগবে, দিবেন আপনার জামাইকে পাঠাই দেন। আমার বাসায় কতদিন কাজ টাজ করুক।
আপনার জামাইকে লাগবে আমি সুস্থ হওয়ার জন্য। আপনার বাপরেও পাঠাইতে পারেন, আপনার মারে ছাড়াই আপনার বাপরে পাঠাই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার আব্বাকেও পাঠাই দিতে পারেন। আপনার যেহেতু আমার জন্য এত মায়া লাগতেছে, আমার আমি সাইকো হয়ে গেছি আমার জামাই মারা যাওয়ার পরে। আসলে এত আমার জামাই মারা গেছে, আমার আমার তো এই শোক সইতে সইতে আমি তো সাইকো হয়ে যাওয়ারই কথা। তো আমার না ভালো হওয়ার জন্য আপনার জামাইরে লাগবে। আবার আপনার আব্বারও পাঠাইতে পারেন, আবার আপনিও আমার বাসায় কাজের মেয়ে হিসেবে জয়েন করতে পারেন। প্লিজ আপু করেন না। কত চিন্তা ভাবনা করে ওনারা আমাকে নিয়ে, কত বড় মন আপনার, সারাদিন আমাকে নিয়ে চিন্তা করেন। আপনার মনের মধ্যে, আপনার মনটা আসলে অনেক বড়, আপনি আসলে নিজের জীবন রেখে শুধু আমার জীবন নিয়ে চিন্তা করেন। তাহলে একটা কাজ করেন, আপনার মনটা তো অনেক বড়, তাহলে আপনার জামাইকেও আমার কাছে পাঠাই দেন। ওকে ডার্লিং। শেলি খান, আকাশি সুন্দর তাই না? আকাশিটা আসলে ভীষণ সুন্দর ছিল। এবার দেখেন একটা পিঙ্ক কালার, ও পিঙ্কটা মনে হয় আগুন জ্বলতেছে। It's really nice. দেখেন পিঙ্কটা মনে হচ্ছে পুরো আগুন জ্বলতেছে। দেখেন পিঙ্কটা, এই ডিজাইনটাই excellent, it's really really nice. আপনি ন্যাকামো করে কথা বললে বেশি ভালো লাগে। কি বলবো এরা বলেন। এ আইসা বলতেছে আমার জামাই মারা যাওয়ার পর আমি নাকি সাইকো হয়ে গেছি। তো সাইকো হলে ওর জামাইরে লাগবে আমার ভালো হওয়ার জন্য। আর কি বলবো, ওরে কি বলা উচিত। Wow, this is your beautiful sari. আজকে ওয়েস্টার্নের সাথে টিপ নাই না, আজকে আসলে টিপ পরা হয় নাই। This is your beautiful one, মাশাআল্লাহ। এই যে দেখছেন কোন কালারটা এবার বলেন, রেড, ব্ল্যাক, হোয়াইট, দেন হচ্ছে স্কাই ব্লু, অ্যান্ড now হচ্ছে কি পিঙ্ক কালার। ওয়াও, পিঙ্কের আঁচলটা দেখেন কি যে সুন্দর, ভীষণ রকমের সুন্দর শাড়ির কালারগুলো দেখেন। এটা তো গ্লিটার প্রিন্ট করা আছে শাড়িটা, এত সুন্দর একটা কালার, সব কয়টা কালার, সব কয়টা। এটা হচ্ছে একদম গার্লফ্রেন্ডের কালার। গার্লফ্রেন্ডকে গিফট করতে চাইলে এরকম পিঙ্ক কালারের শাড়ি গিফট করতে হবে। হ্যাঁ, একদম মানে একদম গোলাপি গোলাপি। Thank you so much, thank you আপু। আমি একটা কাজ করি, এইটা আপনি জাস্ট ম্যাম এত সুন্দর করে কিভাবে মানুষকে বাস দেন। সাফিন বিন শোয়েব, আমি কি করব বলেন, মানে ওনার কোনো, উনি একটা লাইফলেস মহিলা, উনি এসে আমার আমারে নিয়ে উনি চিন্তার মধ্যে পড়ছে, সেই জন্য আর কি কি বলবো বলেন। গোলাপি রংটা বেশি সুন্দর অ্যাডিসন, আচ্ছা তাই না? এক একজনের কাছে আসলে এক একটা বেশি সুন্দর লাগতেছে, কারো কাছে হোয়াইটটা বেশি, কারো কাছে এই এই পিঙ্কুটা বেশি। অ্যান্ড এটার ব্লাউজ পিসটা এই যে দেখেন আমার হাতের মধ্যে আছে, হ্যাঁ এটা হচ্ছে এটার ব্লাউজ পিস। তো কারো কাছে হোয়াইটটা বেশি, কারো কাছে এই পিঙ্কু কালারটা বেশি। দেখি পিঙ্ক কালারটা, পিঙ্কু মানে পিঙ্ক কালার, আমি পিঙ্ক কালারে মানে খুব ইয়া করে পিঙ্কুটা কি অনেক সুন্দর। অ্যান্ড এই যে শাড়িটা, এইটার আমি আমি বাকি যতগুলো শাড়ি দেখেছি আমি একবার করে জাস্ট রিপিট করে দিই। দেখেন আপনাদের কারো কাছে কোনটা ভালো লাগে জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে দিন। সুবালম ওয়েস্টার্নের সাথে টিপ পরি নাই কেন, পরা হয় নাই আপু আজকে। সো আমি দেখাই একটু কালারগুলো, এইটা তো আপনি দেখেছেন, আবার আমি একটু স্কাই ব্লুটা একটু দেখাই, দেখেন। আচ্ছা পিঙ্কটা সরাই ফেলো, স্কাই ব্লুটা তো একটু দেখলেন, দেখেন স্কাই ব্লুটাও তখন দেখালাম। ওয়াও, স্কাই ব্লুটাও তখন দেখালাম, কি যে সুন্দর আপু শাড়িগুলো দেখেন। This is your beautiful sky blue colour. ইস, একদম চোখটা জুড়াই যেতেছে তাই না আপু? চোখটা জুড়াই যাচ্ছে, অনেক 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 সুন্দর। দেখেন this is your beautiful sky blue color, mashallah. And here is your beautiful blouse piece. And এরপর আসেন আমরা একটু আর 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 একটুর মধ্যে হোয়াইট কালার দেখিয়েছি, হোয়াইটটা দেখাইছি, হোয়াইটটা দেখাই দিই। ইয়েস, ও হোয়াইট হোয়াইট হোয়াইট, হোয়াইটের জন্য সবার মাথা খারাপ তাই না? এই শাড়িগুলো দেখেন আপু, একটা চেয়ে একটা বেশি সুন্দর। হোয়াইটটা দেখেন কি যে নাইস একটা শাড়ি আপু, এক দেখায় পছন্দ হচ্ছে সবার, সবারই পছন্দ হওয়ার কথা। And here is your beautiful blouse piece, white sari with beautiful blouse. And ও ব্ল্যাকটা দেখাই দিই, ইস ব্ল্যাকটা তো আরো সুন্দর, ব্ল্যাকটা তো কি বলবো, এইরকম একটা জামদানি কিনতে কত টাকা লাগবে বলেন? এরকম একটা জামদানি কিনতে, এরকম কাজের একটা জামদানি কিনতে, সেখানে আপনাকে সেম কাজের জামদানিটাকে আমরা স্ক্রিন প্রিন্ট করে দিছি। অনেক জোস, অনেক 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 জোস। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে দেখেন। Wow, this is your beautiful black one, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দেখছেন এই ব্ল্যাকটা কি সুন্দর, ব্ল্যাকটা দেখেন ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, আর নাইস একটা black. Wow, black sari, black blouse piece, দেখেন ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক। কার লাগবে এই ব্ল্যাকটা? এই ব্ল্যাকটা কার লাগবে বলেন আমাকে, জাস্ট কমেন্ট করেন এটা কার লাগবে বলেন। ওয়াও, কি সুন্দর না, কি সুন্দর একটা শাড়ি। অ্যান্ড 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 এই শাড়িগুলো সবগুলো আমরা সেম প্রাইসে দিব আপনাদেরকে। This is your beautiful black one and and the last one is red শাড়িটার সাথে আপনার রানিং এ ব্লাউজ। রেডটা কি সুন্দর, একদম চোখ জোড়াই যেতেছে রেডটা, দেখেন রেডটা কি সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এটার প্রাইস পড়ছে কত?
বারোশো পঞ্চাশ টাকা ক্রেজি প্রাইসে আপনি যেটাই নেবেন বারোশো পঞ্চাশ টাকা। আপনি যেই শাড়িটাই নেবেন প্রাইস will be only কত টাকা? বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা আপু, অনলি বারোশো পঞ্চাশ টাকা। মার্জিয়া জাহান আপু, you are so cute, thank you so much, thank you. বারোশো পঞ্চাশ টাকা। রেড কালার আছে, এই যে দেখেন রেড কালারের শাড়িটা পুরো জামদানি প্যাটার্নে, এটা স্কিন প্যাটার্ন বড়, এইটা বেশি সুন্দর লাগতেছে দেখেন, রেডটা মনে হয় একদম পুরো গিলে ধরতেছে। দেখেন শাড়িটা কি অদ্ভুত রকমের সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর। আপনি যেটাই নেবেন আপু বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে যেটাই নেবেন। আমাদের এই শাড়িগুলা, আমরা কিন্তু শাড়ি আজকে থেকে সেল করি না, আমাদের বিজনেসের স্টার্টিং হচ্ছে শাড়ি দিয়ে অ্যান্ড স্কিন প্রিন্ট দিয়েই আমাদের starting, screen print and cutwork দিয়ে। সো আমাদের শাড়িগুলাকে মানে অনেক র্যাপ্লিকা করে, নকল করে, বাট ওই নকলগুলোর সাথে আমাদের কোয়ালিটি কখনোই মিলবে না, ওকে আপু? সো আমাদের কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, আর ওই র্যাপ্লিকা, ওই তিনশো চারশো টাকার র্যাপ্লিকার সাথে আমাদের শাড়ির তুলনা করবেন না প্লিজ। এটা দেখেন, ওয়াও, লালটা কি ভালো লাগতেছে, অনেক সুন্দর লালটা। মরিয়ম আক্তার তিশা, আসলে আপু অনেক সুন্দর red colour, this is really really beautiful, only বারোশো পঞ্চাশ টাকা। নাসিমা বেগম, এত কমে এত সুন্দর শাড়ি, হ্যাঁ অনেক সুন্দর। জুলেখা চৌধুরী ইটালি থেকে দেখছেন, thank you আপু, অনেক নাইস না, খুব সুন্দর শাড়িগুলা, ইজারা ফ্যাশন, আসলে সুন্দর আপু, ওয়াও। সো যার যেটা লাগছে সেটাকে নিয়ে নিন আপু। আমার পরা ড্রেসটা সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন, আমার পরা এই সুন্দর, আমার আমার ফ্রেন্ডের তেল আমি ইউজ করে আপনাদেরকে আবার রিভিউ দিব। আমার আসলে অনেক চুল পড়ে, আমার আসলে প্রচুর চুল পড়ে আপু, আমি কি করব, আমার হঠাৎ করে এত চুল পড়তেছে। আমার পরা ড্রেসটা আপু, এটার সাইজ হবে এম এল এক্সেল, এটা একদম সিল্কের মধ্যে খুব সুন্দর সফট একটা ফ্যাব্রিক। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। সুন্দর না? অনেক আরাম এটা। সো thank you, যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। আর সবাই ভালো থাকেন। আগামীকালকে চাঁদপুরে সকাল সকাল দেখা হবে, চাঁদপুরে দেখা হবে, হ্যাঁ চাঁদপুরে দেখা হবে সবার সাথে ইনশাআল্লাহ। আগামীকালকে চাঁদপুরে আপনারা চলে আসবেন চাঁদপুর প্রেস ক্লাবে, প্রেস ক্লাব ভবনে। Thank you, Allah Hafiz, bye bye.